So hello and welcome back guys, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন, দেন সুস্থ রয়েছেন। তো রিসেন্টলি গতকালকে আমাকে টেলিগ্রামে কিছু ভাই একটা ভিডিও সেন্ড করেছিল। দেন সেই ভিডিওটাই বলছিল যে কি দাদা আমরা এই ধরনের বলছিল যে কি দাদা এই ধরনের লোগোগুলো কীভাবে এডিট করতে হয় সেটা নিয়ে একটা tutorial দেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে লোগোটা রয়েছে সেটা কিন্তু সত্যি রিয়েলিস্টিক লাগছে, যে কি একদিক থেকে ভেসে ভেসে আসছে। ওকে, তো আজকে এই ভিডিওটা ব্রেকডাউন করব। তো বেশি কিছু না, শুধুমাত্র কিছুটা স্টেপ ফলো করতে হবে, দেন এই ধরনের যে লোগোগুলো রয়েছে সেগুলো আপনারা খুব ইজিলিভাবে বানিয়ে নিতে পারবেন। তো মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য যে কোনো একটা এডিটিং সফটওয়্যার ওপেন করলে আপনাদের কাজ হয়ে যাবে। আপনাদের কাছে যেটা সুবিধা বলে মনে হবে সেই অ্যাপসটা আপনারা ওপেন করবেন। তো এক্সাম্পল হিসেবে আমি অ্যালাইট মোশন ওপেন করে নিয়েছি। অলরাইট, তো অ্যালাইট মোশন ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করতে হবে। নাও আপনাদের ভিডিওর যে রেশিওটা সেই রেশিওটা সিলেক্ট করতে হবে। তো দেখবেন এখানে অনেকগুলো রেশিও সাজেস্ট করে দিবে, আপনাদের যে ভিডিওর রেশিও সেই ভিডিওটা সিলেক্ট করবেন, মানে রেশিওটা সিলেক্ট করবেন। তো আমার ভিডিও রেশিও হচ্ছে 4:3, এটা সিলেক্ট করে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের যে রেশিওটা ছিল সেটা কিন্তু অলমোস্ট এখানে অ্যাড হয়ে গিয়েছে বা চলে এসেছে। তো আসার পর এবার আপনাদেরকে কি করতে হবে, যে ভিডিওটার ওপর আপনারা লোগোটা ব্যবহার করতে চান সেই ভিডিওটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে, মিডিয়াতে যেতে হবে। তো আমি এক্সাম্পল হিসেবে এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করলেই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু চলে এসেছে। তো আসার পর এবার কি করতে হবে, এখানে দেখতে পারবেন ভিডিওটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর এবার আপনাদেরকে কী করতে হবে, টেক্সট লিখতে হবে। টেক্সট লেখার জন্য সরাসরিভাবে প্লাস আইকনে ক্লিক করে টেক্সটের অপশানে আসুন। টেক্সটের অপশানে আসার পর আপনাদেরকে এবার কী করতে হবে, আপনাদের যে নাম, মানে আপনাদের টিকটক আইডির নাম কিংবা ফেসবুক পেজ কিংবা ফেসবুক আইডির যে কোনো সকল সোশ্যাল মিডিয়া আর যেটা নাম রয়েছে আপনাদের সেই নামটা এখানে লিখতে হবে। তো এক্সাম্পল হিসেবে আমি আমার ফেসবুক পেজের নামটা লিখে নিচ্ছি বা ফেসবুক আইডির নামটা লিখছি। অলরাইট, নাম কিন্তু লেখা হয়ে গেছে। নাম লেখার পর এবার আপনাদেরকে কী করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওপরের দিকে লক্ষ্য করুন, এখানে কালারের অপশান শো হয়ে যাবে। তো কালারে ক্লিক করতে হবে। কালারে ক্লিক করার পর এখানে যে কালারটা আপনারা রাখতে চান সেই কালারটা সিলেক্ট করবেন। তো এক্সাম্পল হিসেবে আমি এখানে হোয়াইট কালার সিলেক্ট করছি। হোয়াইট কালার সিলেক্ট করার পর এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি অন্য কালার দেন তাহলে এইটা যে এখানে ক্লিক করতে হবে, আর যদি সেম হোয়াইট কালার রাখতে চান তাহলে না করলেও চলবে। দেন এরপরে 18 পিডিতে ক্লিক করতে হবে। দেন এর সাইজটা কিছুটা বাড়াতে হবে, যদি বাড়াতে চান তো বাড়াবেন, আর নইলে ছোটো রাখবেন। দেন এরপরে কী করতে হবে, এখানে কিছু কাস্টম ফন্ট কিংবা সুন্দর ফন্ট অ্যাড করার জন্য রেগুলারে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আগে থেকে কিছু ফন্ট অলরেডি অ্যাড করা রয়েছে। সো আপনাদের যদি অ্যাড করা না থাকে তো কীভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য সিম্পলি আপনারা এই যে এখানে ক্লিক করবেন বা ভিউ অল ফন্টে ক্লিক করবেন। তো আমি ভিউ অল ফন্টে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করলে এখানে দেখতে পারবেন অ্যালাইট মোশনের আপনাদেরকে আগে থেকে কিছু ফন্ট কিন্তু সাজেস্ট করে দিয়েছে। তো এই ফন্টগুলো যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা কি করবেন, নিজে থেকে ফন্ট অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য উপরে 3 লাইনে ক্লিক করতে হবে, দেন ইনপুট ফন্টের অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের যে ফন্টটা যে ফোল্ডারে আছে, তো আমি এখানে 3 লাইনে ক্লিক করছি। ধরে নিন আমার ডাউনলোড ফোল্ডারে আছে, তো আমি ডাউনলোডে ক্লিক করব। আপনাদের যদি রিসেন্টে থাকে তো রিসেন্টে ক্লিক করবেন, বা কোনো জিমেলে যদি থাকে তো জিমেলে সিলেক্ট করবেন। ওকে, তো আমার অলরেডি রিসেন্টে আছে। রিসেন্টে থাকার পর আমরা সার্চ বারে যাবো, দেন সার্চ বারে গিয়ে এখানে আপনারা কী করবেন, সার্চও করতে পারবেন যে ফোনটা আপনারা নিতে চান। তো আমি এখানে আইওএসটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, আইওএস সিলেক্ট করার পর দেখছি আমাদের ফোনটা রয়েছে কিনা। তো আমি ডাউনলোড ফোল্ডারে গিয়ে আর একবার চেক করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফন্ট কিন্তু আমার চলে এসেছে। তো এই যেগুলো ফন্ট রয়েছে এগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করুন। তো এক্সাম্পল হিসেবে আমি কোন ফন্টটা সিলেক্ট যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি, like okay game of squad, এটাতে সিলেক্ট করে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের অলরেডি কিন্তু ফন্টটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর কোথায় খুঁজে পাবেন, সব নিচে আসুন। তো আপনাদের যদি কোনো ফন্ট এখানে আগে থেকে অ্যাড করা না থাকে তো প্রথমে শো করবে, আর যদি আগে থেকে অ্যাড করা থাকে তো তারপরের যে ফন্টটা রয়েছে সেটা শো করবে। তো আমি দেখে নিচ্ছি, এই যে দেখুন অলরেডি ডক্টর ফন্ট অ্যাড হয়ে গেছে, প্লাস যে ফন্টটা আমরা ইউজ মানে অ্যাড করলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গেম অফ স্কোয়াড, তো এখানে ক্লিক করব, আমি এই ফন্টটা নেব। তো অলরেডি আমাদের ফন্টটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পর এবার কী করতে হবে, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে আসতে হবে, দেন এটাকে এই যে এখানে প্লেস করতে হবে। প্লেস করার পর এটাকে আমি আর একটু ছোটো করে নিচ্ছি কারণ ফোনটা বড় হয়ে গেছে, তো এখানে রেখে নিচ্ছি। ওকে, তো এটাকে মানে হটিয়ে দিচ্ছি যাতে শো না হয়। দেন এরপরে যে টেক্সটের লেয়ারটা রয়েছে এটাকে আমরা কি করব, আমাদের ভিডিও অ্যাকর্ডিং করে নিচ্ছি। ওকে, হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার স্টার্টিংয়ে আসুন। স্টার্টিংয়ে আসার পর কী করতে হবে, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে যেতে হবে। ট্রান্সফর্মে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের প্রথমে একটা প্লাস বসাতে হবে, এই যে এই প্লাসটা বসাতে হবে। তো আমরা এখানে একটা প্লাস বসিয়ে নেব। দেন সব শেষে যাব। শেষে যাওয়ার পর এই যে এখানে ক্লিক করে এটাকে ড্র্যাগ করতে হবে। এখানে ক্লিক করে এই সাইডে এটাকে ড্র্যাগ করবেন, লাইক এই যে এইভাবে ড্র্যাগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে সম্পূর্ণটা গায়েব করে দিব। ওকে, এরপরে আমি যদি ভিডিওটা প্লে করে দেখাই তো আপনাদের যে লোগোটা রয়েছে সেটা এই দিক থেকে মুভ করবে এই দিকে। তো দেখিয়ে দিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোগোটা একদিক থেকে ড্রাগ করছে। তো এইভাবে করে আপনারা কিন্তু এই ধরনের লোগোগুলো অ্যাড করতে পারবেন। আর একটা যেটা অ্যাড করবেন সেটা কিভাবে করবেন, যে লোগোটা মানে টেক্সটটা লেয়ার রয়েছে সেটাতে ক্লিক করে এখানে ক্লিক করবেন, কপি লেয়ার করে নিতে হবে। দেন যেটা কপি, I think copy না, ডুপ্লিকেট করতে হবে। দেন যেটা ডুপ্লিকেট লেয়ার রয়েছে সেটাকে এখানে ড্র্যাগ করুন। আর অবশ্যই এর কি ফ্রেমগুলো হটিয়ে দিতে হবে। তো আমরা প্রথমত কি ফ্রেমগুলো হটিয়ে দিব।
ওকে, হটানোর পরে এবার আমরা কি করব, আমাদের যে লোগোটা ছিল সেটাকে এখানে নিয়ে আসবো। আরে ভাই কিধার গিয়া লোগো? তো এটা যদি বেশি অসুবিধা বলে মনে হয় তো আপনারা সরাসরিভাবে টেক্সটে গিয়ে আরেকটা লিখে নেবেন, কারণ এত পরিশ্রম করার দরকার নেই। দেন এখানে কোনো কালার অ্যাড করে নেব, এরপর রেগুলারে গিয়ে সে ফন্টটা অ্যাড করে নেব, তারপর টিক অপশানে ক্লিক করে মুভমেন্ট ট্রান্সফর্মে এসে এটাকে নিচে ড্র্যাগ করে নেব। আর অবশ্যই ব্যাকগ্রাউন্ডের সাথে মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কালারটা দিবেন টেক্সটে, নইলে বোঝা যাবে না আবার। ওকে, তো ফাইনালি আমাদের কিন্তু কাজ শেষ। তো এইভাবে করে কিন্তু এই ধরনের লোগো, অ্যানিমেশন লোগোগুলো ইউজ করতে পারবেন। তো হোপ আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। সো নেক্সট পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ততক্ষণের জন্য আলবিদা।